পাকিস্তানি কারচুপির মধ্যে একদম ঈদের লেটেস্ট কালেকশন নিয়ে চলে আসছে, আর যে প্রাইসে পাবো সবখান থেকে একদম কমে দিব। তো আপুরা কিন্তু এই ভিডিওটার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি মুরসালিন ফেব্রিক্সে। আর ভাইয়া আছে, ওনার ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভালো আছি। আজ কিন্তু অফার প্রাইসে এই পাকিস্তানি কালেকশনগুলি দিবেন সবখান থেকে কমে।
জি অবশ্যই, আমি নিজে কাপড় করি, নিজে কাপড় নামাই, আমি অবশ্যই অফার প্রাইস দিতে পারবো।
আচ্ছা আর
আমি একদম লাস্ট হোলসেলে আমি দিয়ে দিই কাস্টমারদের।
ঠিক আছে ভাইয়া, তাহলে আপনি কালেকশন দেখানো শুরু করেন।
এই যে এটা হলো 3D, একদম জীবন্ত ফুলের মতো এটা। হ্যাঁ জি, একদম জীবন্ত ফুলের মতো সব সেলাই করে এটা।
নেটের মধ্যে 3D ফ্লাওয়ার বসানো আছে, এগুলো কিন্তু উঠবে না, সেলাই করা। আচ্ছা, এটা কত হাত বহর, কত করে দিচ্ছি?
এটা বড় 3.5 হাত, কাজ আছে 3 হাত। হ্যাঁ, আর যেটা অফার প্রাইস হোলসেলের জন্য, এটা গজ হবে 1500 টাকা করে, একদম হোলসেলের জন্য।
আচ্ছা হ্যাঁ, একদম হোলসেলের জন্য 1500 টাকা। যারা রিটেল আসবে তাদের
এইটালে আসলে কিন্তু যে অফার প্রাইস যেটা দেয় সেটা যদি কাস্টমার আসে তাদের ওইটা দিয়ে দেবো, জি ওইটা দিয়ে দেবো।
আচ্ছা ওর একটু ওনার করে দেবেন, মানে আপনাদের সাথে কথা বলে দিয়ে দিবে।
জি হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার।
এইটা জাস্ট দেখেন, ভাইদের থেকে হোলসেল এবং হচ্ছে মানে খুচরা যেটাকে বলে সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন। একদম কালারগুলো জাস্ট দেখেন, ওয়াও ওয়াও কালার।
তারপরে যে আপুরা অনলাইনে নিতে চায় তাদের একদম হোম ডেলিভারি দেওয়া যাবে।
হোম ডেলিভারি দিয়ে দিতে পারবেন।
জি
স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে নক করলে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবে ভাইয়ারা। আর ভিডিও শেষে শপ অ্যাড্রেস বলে দিব, আপনারা কিন্তু শপে এসেও নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, প্রায় কিন্তু শেষে দিয়ে, কারণ ভাইয়া মাত্র 1500 দিয়ে এটা দিয়েছে। তো যার যা লাগবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
জি, আমাদের গস কাপড় তো গস কাপড় 15 রোজা পর্যন্ত আমাদের চলে, এই জন্য লাস্টে কিন্তু অফার প্রাইস দিয়ে দিচ্ছি, যা পারে নাই।
এখন চলে একদম খুব সুন্দর। এইটা কি কালেকশন ভাইয়া, একদম কি পরিমাণে রেড কালারের মধ্যে নেটের উপরে কারচুপি ওয়ার্ক, জাস্ট কোয়ালিটি দেখেছেন।
এটা হলো পাকিস্তানি কাচুপি, পাকিস্তানি। জি, এটা বর 3.5 হাত, কাজ হলো 3 হাত, 3 হাতের বেশি কোনটা কাজ হয় না।
এটা কত হাত বহর ভাইয়া? আচ্ছা হয় না, এই যে এইটুকু বাদ চলে যায় তো এই জন্য।
জি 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 জি, এটা হলো মানে হোলসেল প্রাইস, যেটা লাস্ট হোলসেল প্রাইস 2000 টাকা হবে।
এটা কত করে রাখছি ভাইয়া? এটা 2000 টাকা হোলসেল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি।
জি, এটার ভিতরে 7টা কালার হবে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাকে। এই যে কালারগুলো,
আর যারা শপে আসবেন আরো কমে পেয়ে যাবেন, একটু ভাইয়ের সাথে কথা বলে অবশ্যই। এটা কালার, এটা হোলসেল প্রাইস, ঠিক আছে, এটাই লাস্ট।
না না, এটা হোলসেল প্রাইস লাস্ট। জি, শপের দোকানে দাম আরও বেশি চাই, আসলে কিন্তু বলতে হবে যে ভাই আমি ইউটিউবে দেখে আসছি।
জি তাহলে ভাইয়া হোলসেল প্রাইসটাই রাখবে।
জি, এটা আইসা বলতে হবে আমি ইউটিউবে দেখে আসছি, তাহলে তাদের হোলসেল প্রাইসটা রাখা হবে।
এইটা জাস্ট দেখ, এটা হচ্ছে সব কালার দেখাচ্ছি আমরা, খুবই সুন্দর কিন্তু, ওয়াও কালেকশন। এগুলো আসলে কি পাকিস্তানি এক্সক্লুসিভ তো, এই জন্য ভাইয়াদের এইরকম প্রাইস।
জি, একদম অল ওভার, একদম অল ওভার, আর ফুলটার ভিতরে মাল্টি করা আছে, একদম অল ওভার।
আচ্ছা, আর যারা বিজনেস করেন ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন। যারা হচ্ছে এরকম ফ্যাশন ডিজাইনার যারা আছেন তারা এই কাপড়গুলো নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন, খুবই সুন্দর কিন্তু।
জি,
তো কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আরেকটা আছে না, এইটা জাস্ট দেখেন, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম কালচে পার্পেলের মধ্যে খুব সুন্দর কালার, আমরা খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছি।
এই যে পাকিস্তানি কালার,
আরেকটা কালেকশন দেখাচ্ছি, এইগুলো কি মিস করা যাবে? একদম hit collection,
এই যে এটা হলো একদম বরট করা, সব গ্লাস ওয়ার্ক কাচুপরি, গ্লাস ওয়ার্ক, সব গ্লাস ওয়ার্ক করা।
ওয়াও, জাস্ট quality দেখেন, গ্লাস ওয়ার্কের মধ্যে কারচুপি ওয়ার্ক পাচ্ছি।
জি,
এটাও 3.5 হাত বহর না?
এটা 3.5 হাত বহর।
আচ্ছা, এটা 3.5 হাত বহরের মধ্যে ব্ল্যাকের মধ্যে ছিল।
এটার ভিতরে কালার হলো তিনটা এই ডিজাইনটার।
এর ডিজাইনটার কালার তিনটা। এটা হচ্ছে একটা, যখন আপনারা ইনার কিনবেন, ইনার দিলে কিন্তু এই কাজগুলি বোঝা যাবে, আমি ধরে দেখিয়ে দিলাম।
এই যে কলজা মেরুন,
এখন আছে নেভি ব্লু। ওয়াও, নেভি ব্লুর মধ্যে জাস্ট দেখেন খুবই সুন্দর। এগুলো কত করে দিচ্ছি ভাইয়া?
এটা রাখা যাবে ফিক্সড 2500 টাকা।
এটা ফিক্স 2500 টাকা আমরা দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, এটা ডাবল পার্টি করা।
এটা ডাবল পার্টি করা। আর ভাইয়ের কাছে কিন্তু ইনারও কি পেয়ে যাবে?
জি, ইনার আছে, আমাদের কাছে ইনার আছে, সব বাইরে ইনার, বাংলাদেশে চাইলে হবে না।
ইনার আছে ভাইয়াদের কাছে, ইনার কিনে ফেলবে। আচ্ছা, বাইরের যে কাপড়গুলো সেগুলো ইনার নিয়ে নিতে পারবেন, কোয়ালিটি ফুল। এইটা আরেকটা কালেকশন, একদম ডিপ গ্রিনের মধ্যে জাস্ট দেখেছেন ডিজাইনটি খুবই সুন্দর।
একদম লতা ইউনিক উপর দিয়ে করছে এটার।
হ্যাঁ, এটার কালার আছে, এটার 5টা কালার।
হ্যাঁ, এটা কালার হলো 5টা।
এইটা হচ্ছে একটি কালার। ওয়াও, কালেকশনগুলি মাথা নষ্ট ভাই। আপনার তো শপে কেন আগে আসলাম না, আসলে কিন্তু ভিডিও দিবেন।
আপু আমার আল্লাহর রহমতে এগুলো প্রতিদিন আমি অনেক বিক্রি করতেছি, কেন এগুলো আমি ঢুকেছি, আমি মানে ফার্স্ট ঢুকেছি 4 দিন চোখে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, খুবই কম প্রাইসে আমরা দিচ্ছি। এই শপটাতে আসলে আপনারা কম প্রাইসে পাবেন।
আমি তো নিজে কাপড়গুলো করি আপা, আমি নিজে গিয়ে আনি বাইরে থেকে, আমার এই জন্য আমি কম দামে দিতে পারি এগুলো।
আচ্ছা, এটা কত করে দিচ্ছি ভাইয়া?
এটা রেট হলো একদম 2400 টাকা গজ, দাম হবে না কোনো, একদম হোলসেল যেটা।
একদম প্রতি গজ 2400 করে।
হ্যাঁ, যত গজ নেন দাম হবে না।
ভাইয়া কিন্তু নিজে বলে দিচ্ছে দাম হবে না। আচ্ছা, এইটা দেখেন জাস্ট গ্রিনের মধ্যে কারচুপি ওয়ার্ক করা, নেট ফেব্রিক্স এর মধ্যে।
ফুল গ্লাস ওয়ার্ক, একদম সব গ্লাস ওয়ার্ক পাইপ এগুলো।
ওয়াও, কি পরিমাণে সুন্দর।
হ্যাঁ, যে কাজ দিয়ে করা, কাজ পাথর।
যারা বুটিক্স এর কাজ করেন তারা কিন্তু ভাইয়ের সাথে হোলসেলে নিয়ে নিয়ে বিজনেস করবেন। এটা কত রাখছি ভাইয়া?
এটা হোলসেল 2500 টাকা।
এটা হোলসেল 2500 টাকা। আচ্ছা, এখন আরেকটা ডিজাইনের দেখবো।
জি,
এইটা জাস্ট দেখেন, এইটা হচ্ছে রানী গোলাপি যেটাকে বলে।
রানী কালার এটা,
উফ, পুরা জামাটাতে দেখছেন এখন একদম একদম উপর পর্যন্ত করা।
এই যে একদম ইউনিক, উপর পর্যন্ত করা।
এটা কত রাখছি ভাইয়া?
এটা ফিক্স 2500।
এটা ফিক্স 2500। এখন জাস্ট দেখেন আরেকটা হিট কালেকশন, স্কাই কালারের মধ্যে।
এই যে এটা, এগুলো সব পাকিস্তানি কাপড়।
ওয়াও, পাল বসানো আছে, দেখেছেন কি পরিমাণে কোয়ালিটিফুল।
হ্যাঁ,
খালি প্রাইস দেখলে হবে না, কিন্তু কাপড় কোয়ালিটি দেখতে হবে, কাজ দেখতে হবে। এটা কত দিচ্ছি ভাইয়া?
এটা তিনটা কালার, এটা হবে হোলসেল প্রাইস হলো 2700 টাকা।
2700 টাকা। এটা তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এইটা একটা কালার মিন্ট কালারের মধ্যে, খুবই সুন্দর কালার। একটা হোয়াইটটা জাস্ট দেখেন, ওয়াও, হোয়াইটটা কি পরিমাণে সুন্দর।
এই একটা হোয়াইট,
আপুরা যারা হচ্ছে বার্থডে তে গাউন বানাতে চান নিয়ে নিতে পারবেন, তারপর বিজনেস করতে চান, তারা বুটিক্সের কাজ করেন, বিজনেস করতে চান পেয়ে যাবেন।
এটা এটা দোনো পাশে পার করা, হ্যাঁ, নিচে আর উপরে সেম এক রকম।
ওয়াও, পার করা দেখেছেন, এটা কিন্তু নিচে পড়বে, খুবই সুন্দর।
হ্যাঁ, আর ডাবল ওয়ার্ক দিয়ে করা এটা কাজ ছবি, মানে double colour, double work, double colour দিয়ে করা।
double ওয়ার্কের, double কালারের মধ্যে। এটা কত দিয়ে কত পাচ্ছি?
এটা গজ তিনটা, এটা হলো 2700 টাকা ফিক্সড।
এটাও 2700 টাকা।
হ্যাঁ, এটা হলো হোলসেল প্রাইস যেটা।
এটা ক্রিম কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর, জাস্ট ওয়াও কালেকশন।
এটা হলো ব্ল্যাক সিলভার, এটা
এইটা কি মারাত্মক, জাস্ট দেখেন ব্ল্যাক এর মধ্যে, ওয়াও খুবই সুন্দর কিন্তু কালেকশন।
ব্ল্যাক সিলভার করে অনেক সুন্দর এটা,
এখন দেখছি আরেকটা কালেকশন, এইটা জাস্ট দেখেন আপু, এটা দিয়ে যদি আপনারা কিনে লেহেঙ্গা বানান মারাত্মক সুন্দর লাগবে। আর এগুলো দিয়ে হচ্ছে লেহেঙ্গা কিনতে গেলে আপনাদের 20,000 25,000 পড়ে যায়, আরো বেশি।
অনেক টাকা, আরো বেশি। আনজারা বিক্রি করে, গুলশান দুই আনজারা ওরা বিক্রি করে একটা লেহেঙ্গার দাম 1.5 লক্ষ টাকা, 1,80,000 টাকা এই কাচুপির লেহেঙ্গা।
জি জি, এই কারচুপি এই কাপড়েরই।
আমাদের এখান থেকে নিয়ে আপনারা বানাবেন, টাকা অনেক কম লাগবে।
জি,
আমাদের কাছে ইনার ম্যাচিং আছে, can can আছে, সব আছে, যা চাবেন, অন্য চাইলে অন্য আছে, সব দেওয়া যাবে।
সব আছে। আচ্ছা, এটার বহর তো 3 3.5 হাত,
বড় 7 নাত কাজ 3 হাত ফিক্স 2500 টাকা হবে।
ফিক্স 2500 টাকা।
জি, এই যে এগুলো সব ফিক্স 2500 করে।
এটার কালার দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এরা ফিক্স 2500 করে।
এই যে এক্স এক্স এর ডিজাইন। জি, এটা কিন্তু হোলসেল প্রাইস, কোনো দামাদামি হবে না।
ওয়াও, জাস্ট দেখেছেন কি পরিমাণে সুন্দর। এইটা কিন্তু মারাত্মক সুন্দর।
যত গজ হোলসেল নেন আপনি, দাম হবে না।
ঠিক আছে, এইটা কত ভাইয়া? এটাও হচ্ছে সেম প্রাইস না?
এই যেটা দেখেন, নিচ থেকে একদম ইউনিক করা,
ওয়াও, এইটা কিন্তু ভিন্ন, দেখেছেন? ইনার দেওয়া থাকলে বুঝতে পারতেন, একদম উপর থেকে নিচে অবধি কাজ করা।
একদম ইউনিক করে ওঠানো।
এইটা জাস্ট, এটার কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। সেম প্রাইস না ভাইয়া?
জি, এগুলো সব সেম প্রাইস।
আচ্ছা, আরো কালেকশন দেখছি। এগুলো হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যে কালার যেটা নিতে চান নিয়ে নিতে পারবেন।
এটা হলো হোলসেল প্রাইস, যত গজ করে নেবেন হোলসেল 2500 টাকা হবে একদম, তার নিচে হবে না।
এগুলো হচ্ছে হোলসেল, একদম 2500 টাকা।
জি,
ওয়াও, ব্ল্যাকটা দেখছেন, ব্ল্যাকের উপরে ব্ল্যাক কাজ, খুবই সুন্দর, মারাত্মক সুন্দর কালেকশন।
এগুলো নিয়ে আমাদের থেকে সব দোকানদাররা সেল করে আপা এই দামে।
আচ্ছা, আপনাদের থেকে নিয়ে সেল করা হয়, ঠিক আছে।
জি, আমি এগুলো নিজে নামাই এগুলো আপা, এর জন্য দাম কম বিক্রি।
এটাও কত করে?
এগুলো অন্য দোকানদাররা 3000 3500 করে বিক্রি করে।
কিন্তু আমরা দিয়ে দিচ্ছি 2500।
এটা হোয়াইট,
ওয়াও, কালেকশন মারাত্মক সুন্দর ভাইয়া। এই ভিডিওটা দিলে তো আমার ভিউয়ার্সরা পাগল হয়ে যাবে যে কোনটা নিবে।
এই যে একটা, এটা গোল্ড, একদম রিয়েল গোল্ড, যেটা ব্যানসন গোল্ড।
এইটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, খুবই সুন্দর। ঠিক আছে, এগুলো সবই পেয়ে যাচ্ছেন 2500 টাকা প্রতি গজ, একদম হোলসেল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন।
তাহলে ভায়োলেট, হ্যাঁ
খুবই সুন্দর, পুরো গজ কাপড়টা কিন্তু এরকম কারচুপি ওয়ার্ক করে দেওয়া থাকবে।
এই যে এটা মিষ্টি কালার, গোল্ড দিয়ে করা।
এইটা কিন্তু আরেকটা খুবই মিষ্টি কালারের মধ্যে। লাস্ট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এইটা ক্রিম কালারের মধ্যে, খুবই সুন্দর, প্রতি গজ 2500 টাকা।
এই যেটা, এগুলো সব পাকিস্তানি কালেকশন, এগুলো সব গ্লাস ওয়ার্ক দিয়ে করা কাচচুপি।
ঠিক আছে ভাইয়ারাও কিন্তু,
এটা হচ্ছে বেস্ট কোয়ালিটির কাপড় হয় না। এগুলো আপনার গুলশান বানাতে কিনতে গেলে গজ একবার 4000 4500 টাকা। আমি এখান থেকে হোলসেল দিই।
আচ্ছা ভাইয়া 2500 টাকায় দিয়ে দিচ্ছে। তো ভাইয়া অনলাইনে নেওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবেন। আর যারা শপে আসতে চান শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মুরসালিন ফেব্রিক, চাঁদনি চক এসি মার্কেটে একদম নিচতলায় চলে আসবেন, বিল্ডিং নাম্বার 3 আর দোকান নাম্বার 14। তো ভাইয়ের কিন্তু আরও অনেক হিউজ কালেকশন আছে, আর এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা স্ক্রিনেও দেখতে পারবেন। তো সবাই
আমার এখানে আল্লাহর রহমতে এক সপ্তাহ পর পরই নতুন নতুন কালেকশন ঢোকে, এদের জন্য এক সপ্তাহ পর পরই নতুন নতুন ঢোকে।
আচ্ছা, তাহলে কিন্তু আসবো, ভিডিও দিবেন কিন্তু নতুন নতুন কালেকশনের।
জি অবশ্যই অবশ্যই, একদম নিউ নিউ কালেকশন ঢোকে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে।